তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা কমলা দিয়ে একটি ফুল তৈরি করে দেখাবো, দেখতে থাকুন। প্রথমে আমরা একটি কমলা নিব এবং কমলাটিকে সুন্দরভাবে ছুলে নিব। তারপরে আমরা কমলাগুলোর কোষগুলোকে ছাড়িয়ে নিব। তারপরে আমরা কমলাগুলোর কোষগুলোকে মাঝখানে ঠিক কেটে নিব, সুন্দরভাবে সবগুলো আমরা কেটে নিব। তো আপনারা তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে সুন্দরভাবে কেটে নেবেন। তারপরে আমরা কোয়াগুলোকে সুন্দরভাবে গোলাপ ফুলের মতো করে রাউন্ড করে সাজিয়ে নিব। তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে সাজাচ্ছি, ঠিক একইভাবে সাজিয়ে নেবেন। তো আমাদের আরেকটি ফুল বাকি, তো দেখতে থাকুন ঠিক একইভাবে আমরা সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। একটু সুন্দরভাবে আপনারা দেখে আস্তে আস্তে করে সাজাবেন, এতে দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমরা একই রকম পাঁচটি ফুল বানিয়ে নিলাম। তারপরে আমরা একটা কিউই ফল নিলাম এবং কিউই ফলটি মাঝখানে রাউন্ড করে কেটে নিলাম। তারপরে আমরা অর্ধেক ফলটিকে সোজা সোজা করে চিলি চিলি করে কেটে নিব এবং এটি অখণ্ডিত রাখবো, কারণ আমরা এটি দিয়ে পাপড়ি বানাবো। তো তারপরে আমরা মাঝের অংশ তুলে নিব। তো দেখতে থাকেন তারপরে আমরা কিভাবে ভি কাটিং করে পাপড়িগুলো বানাচ্ছি। তো আপনারা দেখবেন, একটু সাবধানে এটি কাটিং করবেন, নয়তো এটি কেটে যেতে পারে। এটা নরম একটি ফল, তো এটা সুন্দরভাবে আস্তে আস্তে করে কেটে ভি স্টাইলে পাপড়িগুলো আপনারা তৈরি করে নেবেন। তো দেখতে থাকুন। তো তারপরে আমরা ফলটির ছোলার যে পাতলা অংশ সেটিকে চিড়ে চিড়ে এটা আলাদা করব না, শুধু আমরা মাঝে কেটে নিব, কারণ এটি আমরা মেলে দিয়ে একটি ফুলের মতো তৈরি করব। তো ঠিক এইভাবে কেটে নেবেন সাবধানে, যেন পুরোটা কেটে না যায়, এদিকে লক্ষ্য রাখবেন। তো আপনারা সাবধানে কেটে নেবেন। তারপরে আমরা এটিকে মাঝে বসাবো। তারপরে আমরা কিউই ফলের পিস পিস করে কেটে ফুলের চারপাশে দিয়ে দিব। তো বন্ধুরা, ফুলটি দেখার আগে একটি অনুরোধ, আপনি যদি আপনার মাকে ভালোবাসেন তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করিবেন, আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন।